আমি বলে ফোনটা বুঝছেন না,
আপনি ঠিকই ফোন দেয়।
ফোনটা করে স্যাংটা কইছে আপনারে।
আমি
হ্যাঁ কইছে, এবারে আমার লোর পুত কইছে।
এরকম করে এরকম করে ভালো রসিক।
হ্যাঁ
হ্যাঁ বাইন্দে রেখা 500, হ্যাঁ 500 বানা কই বাইন্দা রাখা
রসিক মানুষ।
কেডা 500 বানা
এ তো বানা বাইন্দা রাখতে না মানে মাইরা বাদ দেয়।
গো?
আচ্ছা রাস্তা দায়িত্ব নিব। আচ্ছা দায়িত্ব নে না।
শেষ শেষ, 500 টাকা মাফ
হ্যাঁ
দোয়া করে না মাসে মাফ।
আমি আর তোমার দোহানোর আগে কোনোদিন যাইতাম না।
না না, এটা ভাই দায়িত্ব নিছি, আবার উনি দায়িত্ব।
কেন এটা কইলা?
এই রাফসান ভাই, ওনার 500 দায়িত্ব আপনি নেন।
গো, 500 টাকা মাফ। আমার আরেকটু দোয়া করে দেন।
ওই রাফসান ভাই দায়িত্ব নিছে, ওনার 500 দিব।
না, আমার আরেকটু দোয়া করে দেন।
এই দোয়ারের লন। হ্যাঁ,
না, আমার একটু আপনার, আপনি বইটা দিল, এটা আমার লাগে দোয়া, দোয়া আরেকটু দোয়া করে দেন।
জান
ওনার 500 টাকা দায়িত্ব তুমি নাও ভাই।
কথা মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ
না না হইলে আপনার কসম ভোট দিতাম না।
না না, ওনার তো না,
ও না না না, এটা দিত না।
নিয়মটা তো রয়েছে তো।
ও না, ওই
দশখানি মানুষের মুখ তিন চারটে বালের গাথা, আমি পাগুন্নির মুখ দেবীদ্বারের দলিল। যদি ওনা এ কর্মটা করে এনে ভোট দিতাম না।
ঠিক আছে, ঠিক আছে,
না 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 না, এই কর্ম করা যাবে না, এই কর্ম করা।
আচ্ছা ঠিক আছে।
আপনি এনে এই টাকা পয়সা, ও কালকে একজন একটা স্লোগান দিছে, প্রার্থীর কি যে আমার স্লোগানটা দিছে না, টাকা খাবেন সব প্রার্থীর আর ভোট দিবেন নিজের মতো করে।
হ্যাঁ
যদি কেউ টাকা দিতে চায় টাকা নিবেন, কিন্তু টাকা দিয়ে নেবে।
হ্যাঁ দিয়ে গেছে তারে গুনছিয়ে 2000 টাকা আমার মেয়েরে।
কাকা, এটা আমার ক্লাসমেট। এই শাহ আলম, এটা আমার ক্লাসমেট।
ভালো আছেন?
হ্যাঁ পড়ছি স্কুল, তোমার ক্লাসমেট তো তোর মিশা বাজ্য
হ্যাঁ, পড়ছে, ওই যে ক্লাস 5 পর্যন্ত পড়ছে।
আপনি দি সব কাঁচা আর সাদা।
আমার কাকা।
আবার কলব দেয়, এবারে আবার কলব দেয় না।
পাগলি তুমি 2000 দাও একটু ভাই, শুনি।
ঠিক আছে নি
ও লোর পুত গোলামের পুত
না না, অসুবিধা না, অসুবিধা নাই।
গো?
হ্যাঁ বইকে দি লোর পুত গোলামের পুত বাউজের পুত বাউজের পুত বাইয়ের মাগের পুত বাইয়ের মাগের পুত সাম্পা বাউজের পুত যা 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 হুন্ডার করে স্যাঙ্গা যা।
আমি ফুন্ডা,
আমার জিয়ের শরীর না, আমার জিয়ের ক্যান্সার
আমি ফুন্ডা,
হুন্ডার করে স্যাঙ্গা।
আমি ফুন্ডা করে স্যাংডা কেডা কইছে?
আমি
এটা রসিক
হ্যাঁ
আবার আমি কই ও আমি কই এলি আবার তো দুধ চুরি করে নেম গে হিতে টেহা দেয়, আমি মিশা কথা কই।
রাফসান ভাই দেওয়ার সময়
হ্যাঁ, আমি বলে ফুন্ডা। বেহা হইলো অন্তরের ভাষা আছে। হ্যাঁ, কথা কইতে পারে না কিন্তু আন্তরিকতা আছে না, এটাই। এর বেশি কি ভাই? কি ভাই?
যে কোনো লোক মারামারি লাগলে কোর্টের আশ্রয় নেয়নি, নিয়া মুক্তারা কেউ ঠকায়নি,
নাই কে করে ঠোকায়?
বাদীরও জিতায় আসামিরও জিতায়। এত বছর যত নেতা কর্মী আমরা পাইছি, আমরা কেউ জিতাইছে কেউ রে ঠকাইছে। এবার আমরা যে একটা রত্ন পাইছি এই হিসাবে আমরা মনে করি এই ইউনিয়নের পাবলিক কোনো অংশে ঠকতো না। আর বিশেষ করিয়া আপনার একটা বক্তৃতাতে শুনলাম কি যে আমি আপনার আর পাশে থাকতে চাই, এটা রিপিট আমি বলতে চাই, আমরা পাবলিকটা আপনার স্বার্থে, পাবলিকের স্বার্থে আপনার পাশে থাকতে চাই।
এর বেশি কিছু না, এটাই দোয়া করেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া করেন আমার জন্য, দোয়া করেন।
একটু ভালো করে তো এবার।
হ্যাঁ
সেলফি লাগে।
যাক, আপনি যে ধরনের ছিলেন এটা আমার জন্য অনেক বড় পাওয়া। কি কাকা, দোয়া করেন নামাজে, এর বেশি কিছুই না। দোয়া করেন আল্লাহ যেন ইমান আমলের সাথে যেন আল্লাহ আমাদের দুনিয়াতে বাঁচিয়ে রাখে, এটা এর বেশি কিছু না। কি কাকা, কি অবস্থা? চা বানাই কারা? আচ্ছা ভালো আছেন? আপনি তো মনে হয় চিনেন, দেখছেন নাকি কোথাও? আমার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন?
ভালো আছেন কাকা? আরে কি টান বিড়ি! আরে বিড়ি এটা কি কিতা খান এটা? এটা কি স্টার না গুল্লিফ?
কম দামি একবারে।
কি নেবি?
Fine fine.
Fahim, Fahim নামে সিগারেট আছে না? ফাহিম নামে সিগারেট আছে 6 টাকা করে।
6 টাকা।
আচ্ছা কাকা বল, এনে বল, ফাইভ সিগারেট কয়টা লাগে ডেলি?
এত খাই না।
15টা, 10টা?
প্যাকেট লাগে, প্যাকেট ভাই, প্যাকেট লাগে।
10 টাকা নেই,
না না,
5টা।
যখন আসি বাজারে তখন দুই একটা খাই।
বাইক গেলে কি ধরে?
বাড়ি না, বাড়িতে গেলে সবাই ধরে।
বাইক গেলে কি টাকা
পুরুষ সবাই থাকি, পুরুষ সবাই সিগারেট খাই না, গ্রামে যেয়ে খাই না।
বাইক গিয়ে মানে মুখ টুক এমনি মুছা টুছা দেয় না?
খালের ওই পারটা তো আড্ডা এনে গুলি করে দেয়।
বাইক গেলে ধরে না যে সিগারেটটা গন্ধ হয়ে?
কেন ধরবো কেন? না জানলে না।
জানি না। হ্যাঁ বাইক জানে না, বাইক কিনতে যায় না। ডাক্তার দেখছেন নি এ পর্যন্ত?
ডাক্তার দেখি, ডাক্তার কইলো খাইও,
এই ডাক্তার কইছে খাইতো। কি হয় কাকু, আপনি খান নি?
ডাক্তার বলে খাওয়ার জন্য, ও স্যাম্পারে খাইতে মানা করে।
কম কম খাই কাকু,
হ্যাঁ
পাতলা পাতলা কম কম খাই।
এই পাতলা পাতলা আলার হুসাই না, স্যাম্পারে খাইতে মানা করে, ডাক্তারের স্যাম্পারে, বাইরে দিয়ে খাইতে।
পাতলা। আপনি কোন সিগারেট খান?
এটা
ঠিক আছে না?
বিড়ি। বিড়ি কি বিড়ি খান? আগে খান। ওটা খাই কিতা?
আবার কি সিগারেট খাইছে পাইলট না কিতা
ফাইন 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 কো
ফাহিম সিগারেটের নাম ফাহিম আছে,
ভাই লাকিও তো আছে,
লাকি আছে জানি।
পাইলট খাইছি আমি দেখছি। ফাইম আছে।
ও সিগারেটের নাম হচ্ছে প্রাইম, প্রাইম। এটা কয় ফাইভ সিগারেট।
জমাইলে তো
হ্যাঁ, প্রাইম সিগারেট বানাইছে ফাইভ সিগারেট। এটা একটা কয়টা করে? 6টা করে। 10 টাকা নিয়ে দিলে 60 টাকা। 60 টাকা দিয়ে আপেল কিনলে পারতেন।
এটা তো আপেল।
এটাই আপেল। এটা কি দোমা আপেল? আপনার দিয়ে বিড়িটা খান, এটা হচ্ছে প্রধান বিড়ি। কি বিড়ি? প্রধান বিড়ি, ফাহিম বিড়ি না, প্রধান বিড়ি। হ্যাঁ, আমার আব্বাও এমনি চুরি করে করে বিড়ি খায়, বুঝছেন? চুরি করে সিগারেট খায়, কয় মোবাইলে ফ্লেক্সি করতে যায় নিচে, কোনো কাম টাইম নাই, সে কুরবানির দিন কাম না যায় নাই সকালবেলা, তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাসায়, সন্ধ্যাবেলা হুদাই বাড়িব, কই কে না মোবাইলে ফ্লেক্সি করবো, তো মোবাইলে আমি টেয়া দিতেছি, কয় না আমি একটু নিজে গিয়ে ঘন্টাতে করে আই. ও সিগারেট খেতে পারবে না। ওই কাকু হইছে আমার, এবারটাও তো বাড়িতে জানে না নাকি? হ্যাঁ,
বাড়িতে যাই না,
ও একদিন কি চুলা ম্যাচ জ্বালাই তো ম্যাচ নাই, তা আমার আম্মা ম্যাচ খুঁজতেছে আর কি, তার আব্বা পকেট থেকে ম্যাচ দিছে কোনো, তা দিয়ে আবার পড়ে গেছে বিপদ। আমার আম্মা কয় তুমি ম্যাচ পাইলা কই? ওটা কয় মানে একজন দিছে, কয় ম্যাচটা একটু রাখেন আপনি, বুঝছেন? এই জায়গা আপনার ঘর কোনটা?
ওইদিকে
এদিকে না? আপনি কি ইলাবাজ বাজার করতে আইন নাকি?
আমার বাড়ি।
করতে আইছে। আমার নাম হচ্ছে হাসনাত। আমার জন্য দোয়া করবেন আপনারা। আমার খালার বাড়ি এখানে। কেমন আছেন? ভালো আছেন?
এই তুমি মিজান, হ্যাঁ,
সিঙ্গারি গেল আপনার বাড়ি না? ভালো আছেন আপনি?
কালকে মিজানে আসছিল তো রাত্রে।
ভালো আছেন না? ভালো আছেন আপনি?
ভাই, আমরা রাস্তাটা একটু, এই রাস্তাটা ভাই, ভাই এই রাস্তাটা অনেক
এই রাস্তাতে জুলাস এক, এই জুলাস নামের এক সুরে এটা পাইছে কন্ট্রাক্টরই, হাতের ধরেন, এটা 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 চোর একটা।
ভাই আমরা ছাড়া হইতো না। সুর ঠিক আছে ভাই, আমরা ছাড়া হইতো না, রাস্তাটা কষ্ট ভাই বেশি।
এই ওই জাহাঙ্গীর আঙ্কেল জুলাসটা কল দেন, জুলাসটা কল দেন, আমার জন্য দোয়া করেন আপনারা।
সরবর থেকে চান্দিনার মধ্যে রাস্তাটা কষ্টটা ভাই।
হ্যাঁ চলেন।
আচ্ছা, ওই চা দোকানটাতে, ওই চা দোকানটাতে ভিতর ভিতর ঢুকে পড়ো, ভিতরে।
এই হোটেলে আমি নাস্তা করছি, ওইটা আগে মাচা ছিল।